রাসুল সাঃ যখন মক্কার কুরাইশদেরকে তাওহীদ রিসালাত আখিরাতের দাওয়াত দিচ্ছিল তারা এই দাওয়াতকে প্রত্যাখ্যান করল তারা মানছে না তো তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে বললেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত মক্কার কুরাইশরা কি উটের দিকে তাকায় না উটকে কিভাবে আমি তৈরি করলাম এটা একটু দেখতে পারে না ওরা আরে উটের দিকে তাকাইলেই তো ওরা উটের মালিক আমি আল্লাহরে পূজা পাবে কারণ

কোরআশদেরকে ওটের কথা বললেন এজন্য ওট হচ্ছে এমন আজীব একটা প্রাণী যেটা প্রাণী বিজ্ঞানীদেরকে হয়রান করে দিয়েছে আল্লাহ আকবর আপনি অবাক হবেন ওটের যে ফিচার আল্লাহ তালা দিয়েছেন মক্কার লোকেরা ওটের গোস্ত খাইতো ওটের দুধ খাইতো ওটের চামড়া দিয়ে দা ফাইনেস্ট লেদার দামি লেদার তারা বানাতো ওটের উপর মাল নিয়ে বোঝাই করে মরুভূমি মরুভূমি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পাড়ি নিজেরা ওটের উপর রাইডিং করতো এবং ওট হচ্ছে এমন প্রাণী যেটা একসাথে বেঁচে থাকতে পারে এক মাস খাওয়া খাওয়া লাগবে লাগবে না না না। খাবারও একটা উঁট প্রাপ্তবয়স্ক একটা উঁট একসাথে দুইশো লিটার পানি খেয়ে ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় খেয়ে ওইটারে পাঠায় দেয় না ওদের কিডনিতে 200 লিটার পানি একবারে খে স্পেশাল চেম্বারে রাখবেন যখন লাগবে ওখান থেকে নিয়ে নেবে বেঁচে থাকে এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওটের পিঠে দেখবেন একটা কুজ আছে একটা উঁচু ওটকে যদি কল্পনা করেন উপরে একটা কুজ আছে না এই পুরো কুজটা হচ্ছে চর্বির আধার তো ওটের যখন খাবার থাকে না মরুভূমিতে মাসের পর মাস যখন চলে ওই চর্বি থেকে এনার্জি নিয়ে সে মরুভূমিতে চলে সে না খেয়ে বাসতে পারে আমাদের আমাদের চোখের মধ্যে যেমনি একটা পাপড়ি এরকম এক পাপড়ি দিয়ে বানায় ডবল লেয়ারের পাপড়ি দিয়েছে কারণ মরুভূমির মধ্যে চলতে পথে হাওয়া লু থাকবে মরুভূমির বালুর ঝড় এই ঝড় মোকাবেলার জন্য লু হাওয়া মোকাবলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা একটা পর্দা ফেলে রাখে আর একটা খুলে সে হাঁটতে থাকে তার হয় আমাদের নাইনটি এইট ডিগ্রি ফারেন্ড হাইট স্বাভাবিক তাপমাত্রা তাই না নিরানব্বই ডিগ্রি হলে আমাদের জ্বর একশো ডিগ্রি হলে জ্বর একশো এক দুই সর্বোচ্চ আমরা সহ্য করতে পারি এর বেশি যদি হয় একশো তিন ডিগ্রি হলে বেহস হয়ে যায় মানুষ চার ডিগ্রি হলে আমাদের দেশে দেহের ভেতরে যে কোষগুলো আছে এগুলো মরে যায় কিন্তু একটা উঠ মরুভূমির তাপমাত্রায় প্রতিদিন একশো চার ডিগ্রি পাঁচ ডিগ্রি তাপমাত্রা সহ্য করে খুব স্বাভাবিক উট চলতে পারে তার কিছুই হয় না এবং মরুভূমির মধ্যে যে ক্যাকটাস আছে গুল্মলতা বড় বড় কাঁটা জাতীয় গাছ যে কাটা পৃথিবীর কোনো প্রাণী খেতে পারবে না কিন্তু একটা উট অনায় এসে খেয়ে ফেলতে পারে উটের জিব্বাকে এবং পাকস্থলিকে আল্লাহ এমন স্পেশালি মেড করেছেন যত কাটা দিবেন খেয়ে সব আর ওর কিছু হয় না সুবহানাল্লাহি আল্লাহ বলে আফাল আইন যুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাতু রাকি উটের দিকে তাকায় না আরে উটকে নিয়ে গবেষণা করলে তো উটের মালিককে খুঁজে পায় তারা